তুমি ছিলে আমার একমাত্র আশ্রয়, যে আশ্রয়ে প্রবেশ করলে সমস্ত ঝড় থেমে যেত, মনটা শান্ত হয়ে যেত। কিন্তু আজ সেই আশ্রয়টাই ফাঁকা। আজ আমি যতটা ভাঙি, যতটা কাঁদি, তুমি তার একটুও দেখতে পাও না, কারণ তুমি আর আমার পাশে নেই, নেই তেমনভাবে যেমনটা আমি চাই। জানো, আশ্রয় শুধু একটা জায়গা নয়, আশ্রয় হলো একটা মানুষ, যার কণ্ঠ শুনলেই বুকের সব ভয় গলে যায়, যার হাত ধরে থাকলেই পৃথিবীর সব ব্যথা হালকা লাগে, যার উপস্থিতি পুরো জীবনটাকে নিরাপদ মনে করায়। আমি সেই আশ্রয় হারিয়ে এখন বুঝেছি, জীবনে মানুষ হারানো যতটা কষ্টের, তার থেকে হারিয়ে ফেলার ভয় আরও হাজার গুণ বেশি কষ্টের। তুমি ছিলে আমার শেষ ঠিকানা। আমি জানতাম শতবার ভেঙে পড়লেও তুমি আমাকে তুলে দাঁড় করাবে, কিন্তু আজ তুমি শুধু আমার স্মৃতিতে আছো, বাস্তবে নেই, অনুভবে নেই। তবু আমার প্রতিটা নিঃশ্বাস তোমাকেই খোঁজে। আজ আমি কারো কাছে শক্ত মানুষ, কিন্তু অন্তরে আমি সেই ভীতু শিশুটি যে একটাই প্রার্থনা করে, হে উপরওয়ালা, আমার আশ্রয়টাকে আমাকে আবার ফিরিয়ে দাও। তোমার জীবনে কি এমন কেউ ছিল যাকে তুমি তোমার আশ্রয় বলে মনে করতে? তাহলে তোমার সেই গল্পটি আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা সবাই সঙ্গে থেকো।